Hello friend, good morning, welcome back to our MinaMithis vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। আর দেখো একটু রেডি হয়ে গেছি, এখানে মাসিদের ঘরে খাওয়া দাওয়া করলাম, খেয়ে দিয়ে এখন একটু রেডি হয়ে গেছি। এখন যাচ্ছি মামার মেয়ের বাড়ি, মামার মেয়ের শ্বশুর বাড়ি। ও এখানে আমাদের সাথে ছিল, ও শ্বশুর বাড়ি এখানে সামনেই। তো ও বলছে আমাদের বাড়িতে একদিন যাবি না, তাই জন্য ওদের বাড়িতে এখন আমরা সবাই মিলে যাবো। আর একটু সকাল সকাল বেরোনোর কথা ছিল, তো দুপুরবেলা খাওয়া দাওয়া ওখানেই করবো, রাত্রিবেলাটা ওখানেই মজা করবো, তারপর কালকে আবার এখানে আসবো, এই কাছেই ওদের বাড়ি। তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো, আর অনেকটা দেরি হয়ে গেল আজকে ভিডিওটা শুরু করতে। তো চলো এরা সব রেডি হচ্ছে, আর পরে আসছি তোমার সামনে। তো এখন টোটো করে যাচ্ছি মিষ্টি আনতে বাজারে। ওদের ওখানে মিষ্টিওয়ালার দোকান নেই, মানে মিষ্টির দোকান নেই আর কি। যে আমাদের ড্রাইভার এখানে এসে ড্রাইভারই করছে।
ও সরাও। ও জোরে
কি বলছে দেখ, ঠান্ডা লেগেছে না, গলা দিয়ে আওয়াজ বেরাচ্ছে না, জোরে আবার বলে
জোরে
দোলনা চড়ছে, আবার বলে জোরে। না জোরে হবে না।
হ্যাঁ জোরে।
দেখো খেতে বসে গেছি, এখানে কত কিছু রান্না হয়েছে বোনের বাড়িতে, মাংস, ডাল, ভাত, শাক এই সমস্ত হয়েছিল। এখন যাচ্ছি এদের পাশে, বাড়ির পাশেই আশ্রম আছে সেখানে, আর গঙ্গাও আছে। একটুখানি বিকালবেলা ঘুরে আসি, খেয়ে দিয়ে উঠতে উঠতে চারটে বাজলো, এখন একটুখানি বসে এখন যাচ্ছি। এই দেখো, তারপর দেখো রাস্তা দিয়ে দুদিকে জমি আর মাঝখান দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, এত সুন্দর পরিবেশ। আর মিঠির বাবা দেখো নেমেছে কালো জিরে গাছ, আমার বোনের বর বলছে এটা কালো জিরে গাছ, কালো জিরে খুঁজতে নেমেছে, বলে দেখি কালো জিরে কিরম হয়েছে। তো কালো জিরেগুলো এখনও কাঁচা, আর একটু ওগুলো আরও হবে, তারপরে ওগুলো কালো কালো হবে আর কি। এই যে ফুল, কালো জিরের ফুল দেখে নাও তোমরা যারা যারা জানো না। আমি ওই কালো জিরে গাছটা জানতাম না, যেহেতু বোনের বর ও তো এখানেই থাকে, এখানে মানুষ, ও তো জানবেই, ও আমাদের এই যে দেখালো।
তো মন্দিরটা ঘুরে নিলাম। আর বোনেদের বাড়ি থেকে তো গঙ্গা একদম সামনে, তো গঙ্গার ধারটাও ঘুরে আসলাম। আর কলা গাছ আছে ওখানে অনেক, কলা গাছের মোচা দেখে ভাব বলছিলাম যে খাবো আমি, তাই জন্য ওদেরই কলা বাগান আছে সেখানে গেছি, মানে বোনের বরদের আর কি। তো দেখছি দুটো মোচা খুঁজে খুঁজে পেয়েছি, কিছুদিন আগে নাকি মোচা পেরে বিক্রি করা হয়েছে, ওই জন্য আর বেশি নেই। তো সেই মোচা পাড়তে গিয়ে দেখো কি কাণ্ডটাই না হলো, তোমরা দেখো, দেখতে থাকো।
নিচে করো, নিচে করো।
গাছটা পড়ে গেল।
গাছ ভেঙে যাবে।
ও অসুবিধা নেই, এটা এটা নষ্ট হয়ে গেছে।
না না,
হ্যাঁ,
লাফ দাও, লাফ দাও,
হ্যাঁ
লাফ দাও।
চোখ বন্ধ করে লাফ দাও। হ্যাঁ এবার হবে।
ওদিকে ব্যাগে করো তাড়াতাড়ি।
চোখে না পড়ে, চোখে না রসটা পড়ে।
এই বাচ্চাটাকে ওর তোলো।
ও পারবে না,
না না পারবে না, পারবে না।
দাঁড়াও,
সুজনকে তোলো, সুজনকে তোলো কোলেই। শালি বলেছে মোচা খাবে।
ওগুলো খেয়ে ফেলে
দাঁড়া দাঁড়া, হাসাস না।
হয়েছে না, তুলবো।
আর একটু তোলো।
বাবা,
হুয়া
হুক্কা হুয়া
তাকাচ্ছে আবার। আয় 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 আয়। কেন আয় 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 আয়।
আয় আয় আয়।
হুক্কা হুয়া।
ওই তো তাকায়।
কালকে কি শিয়াল ডাকছিল রে? কালকেও শিয়ালের আওয়াজ পেয়েছি।
কা হুয়া।
ওই পারে শিয়ালগুলো খুব দিছে, ওই পারে।
হুম,
এখানে এত
চা টি টাইম। হ্যাঁ
মানে ভাত খাবে না কেন?
দে বিস্কিট। এখন বাজে সাড়ে আটটা, বসে আছি চাটা খেয়ে। আর রান্নাঘরে বোন কাজ করছে। আর এই যে পুচকে, একটা পুচকে দেখো বদমাশি করছে। আসো আমার কাছে আসো, আসো।
আজ এখানে থাকবো আমরা, উম তোমাদেরকে তো বললাম না।
উড়িয়ে তো উঠিয়ে দেবো, পাপা এসে উঠিয়ে দেবো উপরে, পাপা এসে উপরে উঠিয়ে দেবে মা।
চলো পরে আসছি আবার। আর খেয়ে দিয়ে উঠেছি এখন, আমরা শুয়েছি নিচে, আর এখানে মামার মেয়ে শুয়েছে, ছোট্ট বনু, আমার ছোট মামার মেয়ে। আর মিঠি আজ মিঠি মিমির সাথে ওপরে শুয়েছে, মিমি ওর মাসিমণি ওদের সাথে ওপরে শুয়েছে, ওকে নিচে দিলাম না, ঠান্ডা ঠান্ডা লেগেছে লেগেছে তো। তো আজকে ভিডিওটা শেষ করা হয়নি, রাত্রিবেলা আমরা মাংস ভাত এসব ছিল খেলাম, আর মিঠি রুটি খায়নি, মুড়ি খেলো। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার নিয়ে চলে আসবো নতুন একটা ভিডিও। টাটা। সকালবেলায় আমরা এখান থেকে চলে যাবো মাসির বাড়িতে আবার।
তোর দিদি এখনো।